কে কে যাবি মদিনা, ওরে মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়া। কে কে যাবি মদিনা, ওরে মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়া। দিন রজনী কাঁদেন নবী, দিন রজনী কাঁদেন তিনি আপন রোজায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির বলুন না জান্নাতে মদিনাতে। কঠিন হাসরের দিনে আরে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে। কবি বলছেন কঠিন হাসরের দিনে আরে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির বলুন জান্নাতে মদিনাতে। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির মদিনাতে যা। সৈয়দি আলম নবীজি, সৈয়দি আলম নবীজি আখিরি জামানা, উম্মত কে তরাইতে রসূল দিলেন রব্বানা। নবীজি মোর নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মোহাম্মদ রসুল। নবীজি মোর নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মোহাম্মদ রসুল। মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়, সাইয়্যিদি আলম নবীজি আখিরি জামানা, উম্মতকে তরাইতে রসুল দিলেন রব্বানা। জোরে বলুন, শোনো রে ওয়াহাবি নাদান, নূর নবীকে বলিস তোরা নিজেরই সমান। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীকে কি আমার মতো বলা যাবে? জোরে বলুন যাবে? শোনো রে ওয়াহাবি নাদান, নূর নবীকে বলিস তোরা ভাইয়েরই সমান। নবীজির ওই জুতার সমান, নবীজির ওই জুতার সমান হতে পারবি না। উম্মতকে তো রাইতে রসুল দিলেন রব্বানা। সাইয়্যিদি আলম নবীজি আখিরি জামানা, উম্মতকে তো রাইতে রসুল দিলেন রব্বানা। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার। নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বলেন আল্লাহ আল্লাহ।
লা ইলাহা। আপনাকে দেখিলে গো নবী দোজখ হয় হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখলে জাহান্নাম হারাম হবে কি হবে না? আপনাকে দেখিলে গো নবী দোজখ হয় হারাম। স্বপ্ন যুগে দিবেন গো দেখা হাবিবে দো জাহান নবীজি। আল্লাহ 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 লা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বলছেন সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন এক টাওয়ার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, তখন তোমার রিসিভ হবে সেই আল্লাহর দরবারে। দোয়া কবুল হবে তোমার, অকশন করো সফটার, ধরবে রে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন এক টাওয়ার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলো। ইশক নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকিবে সব সময়ে। দরুদ পড়ে রিচার্জ করো, এ কেমন দারুণ নবী পাকের অফার। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়ে রিচার্জ করো, এ দারুণ নবী পাকের অফার, ধরবে রে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন এক টাওয়ার, ধরবে রে মদিনার সেন্টার। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। ঠিক না? মোবাইল ছাড়া কারো দিনকাল চলছে? চলছে না। তাই কি বলছে, কি বল কবি কি বলছে? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। জীবন সাথী আছে নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল। কবি বলছে কি, কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খোড়া বাবুজি। খেলছে না গো? কি কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খোড়া বাবুজি। মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল এ কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কবি বলছে কি, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমনে গড়িবে এরা স্বামীর মহাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। লাস্ট ছন্দ বলবো, বলবো কি? কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। খুলে না? হ্যাঁ, কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কলে করে গোলমাল।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল নিল কেড়ে সুখেরই কপাল। কলিকাল এ কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তবুও ছাড়ব না নবীজির মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তবুও ছাড়ব না নবীজির সালাত। পড়বো মরবো পড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। তোমাদের জুমান বন্ধ করো, আল্লাহু আকবার বলতে পারবে না? আর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলো, নারায়ে তাকবীর হু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর ও আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীর দিদারের আশায় আছি না নাই? জোরে বলুন আছি না নাই? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর হো আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ শেষ ছন্দ। আল্লাহ বলেন নবীজির দুরুদ পড়, নবীজি বলেন আল্লাহর জিকির কর। জোরে বলুন। আল্লাহ বলছেন কি নবীর প্রতি দরুদ পড়তে, আর নবী বলছেন কি আল্লাহর জিকির করতে। আমরা মুসলমান দুটোই করি কি করি না? জোরে বলুন, করি কি করি না? আল্লাহ বলেন নবীজির দুরুদ পড়, নবীজি বলেন আল্লাহর জিকির কর। তাই মুজাক্কির বলি, মুজাক্কির বলি, মুজাক্কির বলি, একবার নারা ধর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কচুয়া জালসা কমিটি, কচুয়া জালসা কমিটি। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। এবারে গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। আপনারা নোট দিচ্ছেন না, ভোটটা তো দেন গো। হ্যাঁ, নোট দিচ্ছেন না, ঠিক আছে, একটু ভোট তো দেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। আর এক কলি বলবো বলবো কারা কারা শুনবেন না হাত তুলুন তো। হ্যাঁ, আবার ঠকে গেলেন, আবার ঠকে গেলেন। এবার কারা কারা শুনবেন হাত তুলে বলুন সুবহানাল্লাহ। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন যাবে তোমার সাথে, ঠিক কি না? খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন যাবে তোমার সাথে। আর আমল ছাড়া তোমার সাথে, ঈমান ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা।